হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 24শে SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী দুপুর 12টা 41 মিনিটে, নক্ষত্র থাকবে মৃগশিরা, করণ থাকবে বব বালক, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ ব্যতিপাত, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 6টা 10 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 11টা 2 মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 12টা 56 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 36 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 35 মিনিট থেকে সকাল 9টা 23 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 13 মিনিট থেকে বিকেল 4টা 44 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে নিজের শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কিছু খেলাধুলায় অংশগ্রহণ করতে আপনি পারেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আজকে আদালত আপনার পক্ষেই রায় দেবে, এটি আপনার আর্থিক উপকারে আসবে। শিশুর অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে, আপনার অবিলম্বে নজর দেওয়া প্রয়োজন। সঠিক উপদেশ গ্রহণ করুন, যেহেতু আপনার তরফে সামান্য অবহেলাও কিন্তু সমস্যাকে আরও বড় আকার ধারণ করতে পারে। আপনি প্রেমের ব্যথা আজকে অনুভব করতে পারবেন। মহিলা সহকর্মীরা নতুন কাজ সম্পন্ন করার ক্ষেত্রে সহায়ক হবে। এই রাশি জাতক জাতিকারা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনার সময়টা ঘর পরিষ্কার করাতেই কাটতে পারে। ভুল যোগাযোগ আজকে একটা সমস্যার কারণ হতে পারে। বসে কথা বলে আপনি সেটা সামলাতে সক্ষম হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো প্রকার আবর্জনা সঞ্চয় হতে দেবেন না, এর ফলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, নিজের খাদ্য নিয়ন্ত্রণের আওতায় রাখুন, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে। দিন শেষ হয়ে যাওয়ার পরে যথেষ্ট পরিমাণে অর্থ আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনটি সেরা হয়ে উঠবে। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে, হতাশার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আপনার সময় এবং উদ্যমকে অন্যকে সাহায্য করতে সাহায্য করুন। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজকে আপনি তার সাথে কিছু কথা শেয়ার করতে ভুলে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে উন্নতি করতে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করুন। মিথুন রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। আজকে আপনার কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকা উচিত। আজকে আপনার এটা বুঝতে পারার সঠিক সময় যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর, এটা আপনাকে গরম জলের মধ্যে ফেলতে পারে। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ কিন্তু টিকবে না। আজকে আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসে। আপনি পুরোনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতেই লেগে যাবে। আপনার পার্টনার আজকে কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখে সেই তেল দিয়ে আটায় তৈরি মিষ্টি বল ভাজুন এবং সেটা পাখিদেরকে খাওয়ানোর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে। কর্কট রাশি, এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আপনার আজকে নেশা থেকে দূরে থাকা উচিত। আজকে অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আজকে আপনি গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। সাফল্য এবং স্বীকৃতি আপনারই হবে যদি আপনি আপনার কাজে লেগে থাকেন। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গায় লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো দরকার। এটা আপনার পার্টনারের সঙ্গে আপনার চমৎকার দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ নিম বাবুলের দাতন করলে অর্থনৈতিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। আজকের জন্য বাজার আপনার যে প্রবণতা রয়েছে সেটা বিনোদনের খাতে অতিরিক্ত খরচ করায় লাগাম দিন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনি প্রেমিক বা প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাবেন। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি থাকবে। আজকে আপনি সময়ের আগে সব কাজ শেষ করে ফেলতে পারবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজকে আত্মীয়দের কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ অর্থের আগমনকে অটুট রাখার জন্য বৃহস্পতিবার করে কলা খাওয়া বন্ধ করে দিন। কন্যা রাশি, মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনা সমাধান করুন। আপনি অতীতে যে অনেক অর্থ ব্যয় করেছেন, বর্তমান সময় আপনাকে তার পরিণতির মুখোমুখি হতে পারেন। ফলস্বরূপ আপনার অর্থের প্রয়োজন হবে, কিন্তু কোনো লাভ হবে না। এমন একটা দিন যেখানে আপনার সম্বন্ধে মন্দ মনোভাবাপন্ন কেউ ব্যাপারটি পরিষ্কার করতে এবং আপনার মতো করে মীমাংসা করতে চেষ্টা করবেন। আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, কারণ কাল অনেক দেরি হয়ে যেতে পারে। আপনি আজকে কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। একজন আত্মীয়, বন্ধু, প্রতিবেশী আপনাদের বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। আজকে মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছু নেই, হারাবার অনেক কিছুই আছে। আর্থিক ক্ষেত্রে উন্নতি রয়েছে। পূর্বপুরুষদের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি দেবেন না যেটা আপনার পক্ষে রাখা কঠিন। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখনও আপনার মন বিষাদে আচ্ছন্ন করবে। এই রাশি জাতক জাতিকারা আজকে নিজের জন্য বেশ কিছু সময় পেয়ে যাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছে পূরণে করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন বা মন পছন্দের গান শুনতে পারেন। আজকে চমৎকার খাদ্য সুবাস সুখের সঙ্গে আপনি আপনার পার্টনারের সঙ্গে একটা আশ্চর্যজনক সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যার 8। প্রতিকারস্বরূপ সূর্য উদয়ের সময় 15 থেকে 20 মিনিট সূর্য স্নান করলে পরে রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি, কিছু পরিবারের কিছু সদস্য তাদের ঈর্ষণীয় ব্যবহারের দ্বারা আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারানোর প্রয়োজন নেই, অন্যথায় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। মনে রাখবেন, যেটা সরানো যায় না সেটা তো সহ্য করে নিতে হয়। যারা বিবাহিত তাদের আজকে বাচ্চাদের লেখাপড়ার জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার সময় মতো সাহায্য কারো জীবন বাঁচাতে পারে। এই খবর আপনার পরিবারের সদস্যদেরকেও গর্বিত করবে, তাদের অনুপ্রাণিত করবে। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন। দিনটাকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে থাকবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি মনের কথা শুনে মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। আপনাকে খুশি করবার জন্য আপনার পার্টনার অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ঘরে লাল রঙের গাছ লাগিয়ে সেটা যত্ন করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। নিজেকে পরিচর্যা করার এবং যেটা আপনি সবথেকে বেশি উপভোগ করেন সেটা করার জন্য দিনটি ভালো। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কারও এনে দেবে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। এই সময়ের ব্যবহার আপনি আপনার নিজের পছন্দ মতো কাজও করতে পারবেন। আজকে আত্মীয়দের কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু দিনের শেষে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে সেটা আপনাকে জানতে হবে, না হলে পরে কিন্তু অনুতাপ করতে হতে পারে। পুরনো যোগাযোগ এবং বন্ধুরা সহায়ক হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারবেন। আপনার প্রতিযোগিতামূলক স্বভাব আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আজকে আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হয়ে যাবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ দিন হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ খাদ্যের সবুজ শস্যের পরিমাণ বাড়ানোর ফলে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। আজকে আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে, জীবকে সংযত রাখতে হবে, না হলে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত লাগতে পারে। বাজে কথা সময় নষ্ট না করে চুপ থাকাটাই ভালো। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়ে কিন্তু আমরা জীবনের মূল্যটা দেই। তাদেরকে বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। আপনার ভালোবাসার মানুষটির সাথে পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটা ভালো অবস্থানেই আছেন। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনটাকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ সবুজ যানবাহন ব্যবহার করলে আর্থিক দিকটা ভালো থাকবে। মীন রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনার সন্তানদের কারণে অর্থনৈতিক সুবিধা লাভ করতে পারবেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনটি সেরা হয়ে উঠবে। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সবকিছু গোলাপি হয়ে উঠবে। কাজের দীর্ঘতি সামান্য চাপ আনবে। যেই সম্পর্কে আপনি গুরুত্ব দেন সেই সম্পর্ককে গুরুত্ব দেওয়াটা আপনার দরকার, না হলে কিন্তু সম্পর্কটা ভেঙে যেতে পারে। প্রেম তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে যখন আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ কর্মজীবনে উন্নতির জন্য আয়ের পরিমাণ বৃদ্ধির জন্য গরুকে সবুজ শাকসবজি খাওয়ান।